আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। শিব ভক্তদের কাছে শ্রাবণ মাসের শেষ সোমবার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরো শ্রাবণ মাস জুড়ে নিরামিষ খাবার গ্রহণ করে প্রত্যেক ভক্তরা এবং সোমবার ভক্তরা শিবলিঙ্গে জল ঢালতে যান। আজ শেষ সোমবার ভক্তরা শিব মন্দিরে গিয়ে পুজো আর্চা করেন। শ্রীভূমিতেও জেলার শিব মন্দিরগুলোতে এদিন ভক্তদের ভিড় দেখা যায়। জেলার অন্যতম শিব মন্দির মেদলি চা বাগানে উৎসবের মেজাজ। এখানে নানা কর্মসূচির আয়োজনও করা হয়েছে। বৃষ্টি উপেক্ষা করে মন্দিরে ভক্তদের ঢল। সরাসরি কথা বলে নেব, মিষ্টু দত্ত রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। মিষ্টু, যেহেতু আজ শ্রাবণের শেষ সোমবার, স্বাভাবিকভাবেই সকাল থেকেই ভক্তদের ঢল প্রত্যেকটি শিব মন্দিরে। এই মুহূর্তে কি ছবি দেখাচ্ছ?
দেখো, প্রথমে যে দৃশ্য আসলে আমাকে দেখেই বোঝা যাচ্ছে যে প্রকৃতি যথেষ্ট অনুকূল নয়। সকাল থেকেই কিন্তু যথেষ্ট বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টি উপেক্ষা করেও এই মুহূর্তে আমরা যে জায়গায় রয়েছি সেই জায়গাটা
পাশে কিছু দৃশ্য দেখানো যায়, তবে মান্না দেখাবে যে এখানে এক প্রকার উৎসবমুখর সমুদ্র, এক প্রকার উৎসবমুখর এক পরিবেশের সৃষ্টি হয়েছে, যেখানে অজস্র লোক।
পরিবেশের সৃষ্টি হয়েছে, যেখানে অজস্র লোক আসলে দেবাদিদেব মহাদেবের আসলে তারা আশিস কামনায় এরকম এসে জড়ো হয়েছেন। মূলত আমরা বলতে পারি যেহেতু বৃষ্টি হচ্ছে যথেষ্ট পরিমাণে এবং সেই বৃষ্টি উপেক্ষা করেও এখানে নানা ধরনের কার্যসূচি হাতে নেওয়া হয়েছে। আমরা এখানে কার্যকর্তারা রয়েছেন, তাদের সাথে কথা বলবো। যেহেতু আজকে দেখতে পাচ্ছি বৃষ্টি উপেক্ষা করে যথেষ্ট লোক এখানে এসেছেন।
আমি বলছি, আমাদের বিধায়ক কৃষ্ণ পাল মহাশয়ের আশীর্বাদে এবং আমাদের এই অঞ্চলের শ্রাবণ মাসের সবার যত মানে কাওয়ারিয়া ভাই বোন সবার আশীর্বাদে মেদিনী মন্দিরে পাবন শ্রাবণ মাসে পাবন মন্দিরে সবাই
সবাইকে ধন্যবাদ। এবং আমাদের
এছাড়া অঞ্চলের পাশের অঞ্চলে সবাই মানে এখানে সাহায্য করায়।
বেশ, একেবারেই আমরা সেই ছবি দেখাচ্ছিলাম শ্রীভূমিতে শিব মন্দিরে যেভাবে ভক্তরা ভিড় জমিয়েছেন মেদলি চা বাগানে একেবারে উৎসবের মেজাজ, প্রচুর ভক্তের সমাগম ঘটেছে এই মন্দিরে। আজ যেহেতু শ্রাবণের শেষ সোমবার এবং সে কারণেই সকাল থেকেই ভক্তদের ভিড় দেখা যায় মেদলি চা বাগানের শিব মন্দিরে। অবশ্যই আমরা সেই ছবি আবারও পরবর্তীতে দেখাবো। আপাতত ধন্যবাদ মিষ্টি।